অগাধ ভালোবাসা পর্ব ১৫। যেন পুরো শহরটাকে স্নান করিয়ে দিচ্ছে শীতের ঠান্ডা আলিঙ্গনে। পাখিদের ঘুম ভাঙেনি, তন্দ্রাচ্ছন্ন ঢাকার শহর। ফোনের রিংটনে গভীর আরামের ঘুমে ব্যাঘাত ঘটে। তোহার গা ম্যাজ ম্যাজ করছে। গায়ের উপরে ভারী কম্বলটা সরিয়ে ওপাশ হতে শরীর সায় দিচ্ছে না। ফোনের রিংটং বেজেই চলছে, অবিশ্রান্ত, বিরামহীন। তোহা ঘুরে সোজা হলো। দু হাত দুটিকে ছড়িয়ে দিয়ে শরীরের জড়তা কাটানোর নিষ্ফল চেষ্টা করল। পিটপিট করে আধবুঝা চোখে ফোনটা কানে তুলল। ওপাশ থেকে তিহানের ভার ভার কণ্ঠস্বরে ডাক ভেসে আসছে, তিহু। তোহা ঘুমের ঘোরে হালকা গোঙানি দিয়ে ঝাপসা স্বরে সাড়া দিল, হুঁ। কিছুক্ষণ মৌন চোখে চোখ বুজে তোহার ঘুমন্ত কণ্ঠটা অনুভব করার চেষ্টা করল তিহান। এই তো আর মাত্র কয়েকটা মাস পরেই সে রোজ সকালে এই কণ্ঠটা শুনবে। এই আদুরে কণ্ঠের বুলিতে তার ঘুম কাটবে। অতি সাদরে অপেক্ষা করা কিছু মুহূর্তে জর্জরিত হবে তার এতদিনের ধৈর্যশীল প্রেমিক মন। চোখ মেলল তিহান, নমনীয় কণ্ঠে আবদার করে বলল, একটু বাহিরে আসবে? আমি অপেক্ষা করছি। উঠে বসল তোহা। লোকটার কোনো কথা আবদার অমান্য করার সাধ্যই তার নেই। আজ পর্যন্ত কখনো তিহানের মুখের উপর কোনো কথা বলেনি। অগত্যা চোখ কচলে ঘুম কাটানোর চেষ্টা করল সে। দ্রুত বিছানা থেকে নেমে গায়ে শাল জড়িয়ে নিয়ে নিভু নিভু স্বরে উত্তর দিল, একটু দাঁড়ান, আসছি। এ সময়টা নীরবতা বেশি থাকে। নিঃশ্বাস প্রশ্বাসগুলো যেন উচ্চ রব সৃষ্টি করে ফেলে। রুমের দরজাটা আস্তে করে খুলল তোহা। নিঃশব্দে লক করে ঘুরে দাঁড়াতেই হৃৎপিণ্ডটা ধড়াস করে লাফিয়ে উঠল। ঠিক তার পেছনেই তুর্য দাঁড়িয়ে আছে, চোখ মুখ কুচিয়ে। তোহা বিব্রত কিং কর্তব্য বিমূঢ়। লজ্জিত ভঙ্গিতে কিছু বলার আগেই তুর্য তাড়া দিয়ে বলল, জলদি আয়, দরজা আটকে দিয়ে আমি ঘুমাবো বোন। তোহার বিস্মিত বাক্যহীন। এই পরিস্থিতির আগামাথা তার মাথায় ঢুকছে না। তুর্য কিভাবে জানল সে বাইরে যাবে? তিহান বলেছে নিশ্চয়ই। ভাইয়ের সামনে কি একটা লজ্জা, ও আল্লাহ! কথা না বলে চুপচাপ দরজার কাছে গেল তারা। তোহা বেরোতেই দেখল তিহান দাঁড়িয়ে আছে। তোহা গুটি গুটি পায়ে চুপটি করে দাঁড়ালো তার পাশে। কলাপাতা রঙের একটা সাদামাটা থ্রি পিসের উপরে কালো শাল জড়ানো, মাথায় জর্জেটের ওড়না দিয়ে ঘোমটা টানা। ঘুমের রেশ এখনও লেগে আছে চোখের কোল জুড়ে। তুর্য কণ্ঠে হাসি মাখা, তবে তীব্র দৃঢ় ভাব নিয়ে বলল, আমার বোনকে নিয়ে যাচ্ছেন তিহান ভাই, সময় মতো আবার ফেরত দিয়ে যেন কিন্তু।
চাপা হেসে এলোমেলো চুলগুলো হাত চালালো তিহান। শ্লেষ গলায় বলল, একসময় তো একেবারেই নিয়ে যাব, তখন কি করবি? হেসে ফেলল তুর্য। দরজা আটকিয়ে দিতেই তোহা কাঁদো কাঁদো স্বরে বলে উঠল, আপনি এটা কি করলেন? কি করেছি? ভাইয়া কি ভাবছে? আমি তো আসছিলাম, আপনি ভাইয়াকে কেন ডাকলেন? তিহান এগিয়ে গেল। তোহার বাম হাতটা নিজের হাতের মাঝে মুষ্টিবদ্ধ করে নিয়ে বলল, তোমাকে নিয়ে একটু ঘুরবো, সময় লাগবে। এভাবে ফ্ল্যাটের দরজা খুলে রেখে গেলে বিপদ হতে পারে। আর তুর্য কিছু ভাবেনি। আমার প্রেমিকা ওরফে হবু বউকে নিয়ে যাচ্ছি, কে কি ভাববে তা ভেবে আমার কি? আপনি পাগল, সত্যিই পাগল। তিহান হাসল কেবল। তোহাকে কাছে টেনে সিঁড়ি ধরে নামতে নামতেই তোহা জিজ্ঞেস করল, এ সময় কোথায় নিয়ে যাবেন? জানি না, অলিতে গলিতে ঘুরে বেড়াবো, তোমাকে অনুভব করব, ব্যাস এতটুকুই। হাঁটবেন? তিহান ঠোঁট বাঁকিয়ে বলল, না, এবার রিকশা ঠিক করে রেখেছি, তোমার তো পা ব্যথা হয়ে যায়। কুয়াশা কাটিয়ে এগানো মুশকিল, তবুও রিকশালা মামাটা পাক্কা চালক হওয়ায় বিশেষ ঝামেলা হচ্ছে না। এখন অবধি খোলেনি কোনো দোকানপাট, ফোন বা ঘড়ি সাথে নেই বিধায় সময়টা বোঝা যাচ্ছে না। ৬টা বোধ হয় বাজেনি এখনো। শীতে কুকড়ে তিহানের সাথে ঘেঁষে বসেছে তোহা। তিহানের পরনে পাতলা টি শার্ট আর ট্রাউজার, চোখ মুখ একেবারে স্বাভাবিক তার। একাচিত্রে তোহার এক হাত টেনে সেই হাতের দিকে তাকিয়ে তা নাড়াচাড়া করে যাচ্ছে সেই কখন থেকে। শীত যেন তাকে শুতে অক্ষম। তোহার তার চোখ মুখ কুচকালো, বলল, আপনি এটা কি গায়ে দিয়ে এসেছেন? শীত করছে না? করছে না তো, কেন করবে না? তিহান ঘাড় ফিরালো। তোহার মুখের দিকে কিছুক্ষণ মুগ্ধ নয়নে তাকিয়ে থেকে আবিষ্ট স্বরে বলল, আমার উত্তাপটা যে আমার সাথেই আছে, শীত আমায় ছুবে কি করে? শীতকালে রান্নাঘরের খুব আরাম বোধ হয়, আগুনের তাপে গরম গরম লাগে। সেই গরম গরম ভাবটা অনুভব করতেই রান্নাঘরে পদাচরণ করল তোহা। আতিয়া বিকাল থেকেই কিছু একটা করছে। সে এতক্ষণ ঘরে পড়ছিল, তাই জানে না। কাছাকাছি যেয়ে দাঁড়ালে নাকে চির পরিচিত একটা মিষ্টি ঘ্রাণ ভেসে আসতেই উৎসুক কণ্ঠে বলল, কি করছো আম্মু? আতিয়া মুচকি হাসল, বলল, খুন্তিটা দে তো, পাটিসাপটা পিঠা করছি। চওড়া হাসল তোহা। খুন্তিটা এগিয়ে দিয়ে আতিয়ার পাশে দাঁড়াতেই আতিয়া দুষ্টুমি মাখা কণ্ঠে বলল, তোরও বানানো শেখা উচিত, তিহান খুব পছন্দ করে এসব। তো বিয়ের পর করে খাওয়াবি। তোহা হতবুদ্ধি হয়ে গেল। এই লোকটার লাগামহীন কথাবার্তার ছোঁয়া তার পুরো পরিবারেই লেগে গেছে। সবাই যেন তাকে লজ্জায় ফেলার কোনো ষড়যন্ত্রে নেমেছে, গাঁট বেঁধেছে। সে কি করবে, কোথায় মুখ লুকাবে? তিহানের বুকে?
ভাবনার সুতো ছিঁড়ল তোহার আতিয়ার ডাকে। আতিয়া তিনটে গরম গরম পিঠা বাটিতে তুলে তোহার হাতে ধরিয়ে বলল, যা ছেলেটাকে দিয়ে আয়। তিহানের রুমে ঢুকতেই একটা লোমশ তুলতুলে কিছু পায়ে ছুঁয়ে যেতেই তুমুল গতিতে লাফিয়ে ওঠে তোহা। চোখ মুখ খিচে গগন বিরাদি চিৎকার করতেই কেউ একজন পাশ থেকে তাকে বুকে টেনে নেয়। স্বস্তি ভরা কণ্ঠে বলে, বিড়াল ওটা, ভয় পেও না। তোহা স্থির হয়, ভয়টা হয়তো কমেছে কিছুটা। তিহান তাকে ছেড়ে দাঁড়ায়। তোহা জোরে জোরে শ্বাস নেয়, বুকে থুতু দিয়ে আশেপাশে চোখ ঘুরিয়ে খুঁজতে খুঁজতে ভীত কণ্ঠে বলে, কোথায় বিড়াল? তিহান হাসে, মেয়েটা এত বেশি ভয় পায়। তোহার হাত থেকে কাচের বাটিটা খুব শর্তপানে নিজের হাতে নিয়ে নেয় সে। হাত উঁচিয়ে ইশারা করে বলে, ওই তো বিছানায় বসেছে। সাদা কালো রঙের একটা মাঝারি আকারের বিড়াল, সবুজ চোখ, বিছানার মাঝখানে বসে গা চাটছে। তোহা চেনে বিড়ালটাকে, সেই যে একবার তিহান পথ থেকে বাঁচিয়েছিল এই বিড়ালটা। এরপর থেকে তাদের বাসার নিচতলার গ্যারেজেই থাকতো। দারোয়ান চাচা খেয়াল রাখতো। তিহান বোধহয় খাবার দাবারের টাকা দিয়ে আসতো। ঠিক তখন অবশ্য বিড়ালটা ছোট ছিল অনেক, এখন বড় হয়েছে। তোহা সন্দিহান কণ্ঠে প্রশ্ন ছুড়ল, আপনি ওকে ঘরে এনেছেন কেন? শীত পড়েছে তো, গ্যারেজে অনেক ঠান্ডা থাকে, ওর থাকতে কষ্ট হয়, তাই ভাবলাম নিয়ে আসি, আমার সাথে ঘরে থাকুক। বলতে বলতে বিছানায় যেয়ে বসল তিহান। তোহাও কাছে গেল, বিড়ালটার শরীরে হাত বুলিয়ে দিয়ে আস্তে করে বিছানায় বসল। বলল, আপনাকে কামড়ে দিলে? অলরেডি খামচে দিয়েছে, রাতে সঙ্গে নিয়ে ঘুমিয়েছিলাম, পিঠটা আছড়ে কিছু রাখেনি। আল্লাহ, দেখি। আতকে উঠল তোহা। তিহান টি শার্ট খুলে পিঠ দেখিয়ে বলল, তোমার কাজটা তোমার আগে বিড়ালটা করে দিল, দুষ্টু বিড়াল। রসিকতা গায়ে মাখল না তোহা। ব্যথাতর নয়নে চেয়ে থেকে তৎক্ষণাৎ উঠে গেল। সেন্টার টেবিলের নিচের অংশ থেকে ফার্স্ট এড বক্সটা বের করে মলম হাতে এগিয়ে আসলো। তারপর অবিলম্বে লাল হয়ে যাওয়া অংশগুলোতে মলম লাগাতে লাগাতে কান্নামাখা কণ্ঠে বলল, বেশি জ্বলছে? তিহান দাঁতে দাঁত চেপে সহ্য করে বলল, জ্বলছে না। একদম মিথ্যা বলবেন না, আমি জানি আপনার কষ্ট হচ্ছে, অসহ্যকর। আপনি এমন কেন? তিহান এবারও হাসল। মেয়েটা এক সময় সব সময় তাকে এভাবে শাসন করবে, তার পাশাপাশি থাকবে, কাছাকাছি থাকবে। অদ্ভুত তার, হঠাৎ এত লজ্জা লাগছে কেন? দিন গড়িয়ে গেছে, বছর ঘুরেছে। গত মে মাসে শেষ হয়েছে তোহার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ব্যস্ততারা ছুটি নিয়েছে। তোহার এখন অফুরন্ত সময়। মনে মনে চলছে বিয়ের মৌসুম। এ মাসের শেষেই খুব সম্ভবত তাদের কাবিন হয়ে যাবে। ঋতুর পালাবদল ঘটেছে, শীত থেকে গ্রীষ্ম, গ্রীষ্ম থেকে বর্ষা। অতঃপর প্রকৃতি সিক্ত করতে আবারও এসেছে শ্রাবণ মাস।
আকাশ কাঁপিয়ে জলধারা নামে আজকাল। মেঘে মেঘে বিস্তর রেষারেষি করে পরিশেষে অভিমানগুলো বৃষ্টিতে রূপে ঝরে পড়ে যায় ধরণীর গায়ে। ধরণী সাদরে বরণ করে নেয় দুহাত মিলে। প্রকৃতি ভিজে ওঠে কাদামাটির গন্ধে। পিচঢালা রাস্তায় ছড়িয়ে থাকা জলরাশি, চকচক করে ওঠা সবুজ গাছটার মগডালে সরু সোনালি রোদরশ্মি, সবটা যেন এই চিরচেনা প্রকৃতিকে নতুন করে একেবারে শুদ্ধতম রূপে ভালোবাসতে শেখায়। শ্রাবণ মাসেই তো বৃষ্টি, আর বৃষ্টির মানে প্রেম। সুতরাং এই বর্ষণের সব বর্ষণের অপরিবর্তিত এক নাম, প্রেম বর্ষণ। মায়ের ঘরের বিছানায় বসে পা দুলাচ্ছে তোহা। তাকে বসিয়ে রেখে কাঠের আলমারি হা করে খুলে আধা ঘন্টা যাবৎ কি যেন খোঁজাখুঁজি করছে আতিয়া। মাঝে মধ্যে দু একবার বিড়বিড় করে বলেছে, রাখলাম কোথায়, পাচ্ছি না কেন, এই ধরনের স্বাগতিক আওড়াচ্ছে। তোহা চোখ মুখ পুতুলের ন্যায় শান্ত। নিশ্চয়ই কিছু বলতে গেলেই তাকে মৃদু ধমকের স্বরে চুপ করে দিবে আতিয়া। ড্রয়িং রুম থেকে ভেসে আসছে ছেলেদের কণ্ঠ। সবাই বসেছে ড্রয়িং রুমে। কাবিন হবে আগামীকাল, মানে শুক্রবার। আগে বিয়ে পড়িয়ে রেখে তারপর বাদবাকি হলুদ বিয়ের আনুষ্ঠানিক জমকালো আয়োজন শুরু হবে পরের সপ্তাহে। আদরের ছোট মেয়ের বিয়ে বলে কথা। আরমান সাহেব পারলে মাসখানেক আগেই থেকেই বাড়িঘর সাজিয়ে ফেলেন, কিন্তু তা করলে লোকে তাকে পাগল বই কিছু বলবে না। আতিয়ার হাতে তার বিয়ের ওড়নাটা, সিঁদুর রাঙা ওড়নার সোনালি কাজ করা পাড়। সেই 24-25 বছর আগেকার যুগেও আরমান সাহেব বেশ রুচিশীল ছিলেন। বিয়ের শাড়ি গহনার সাথে এই ওড়নাটাও দিয়েছিলেন। দামি দামি শাড়ি গহনার ভিড়ে এই ওড়নাটাই বেশি মন কেড়েছিল যুবতী আতিয়ার। ওড়নাটা এতকাল বেশ সযত্নে তুলে রাখা ছিল আলমারির নিরাপদ এক কোণে। নিশার বিয়ের সময় অবশ্য বের করেছিলেন আতিয়া, কিন্তু মানা করে দিয়েছিল নিশা যে সে এসব পুরনো যুগের ওড়না পরবে না। কষ্ট পেলেও আতিয়া জোর করেনি। হাতের পাঁচ আঙ্গুল তো আর সমান হয় না। তখন এটা আবার তোহার জন্য যত্ন করে তুলে রেখেছিলেন উনি। তোহা যেন বিয়ের দিন তার মায়ের ওড়না মাথায় দেয়, এমন একটা সুপ্ত ইচ্ছে তার আছে। যদিও সে জোর করবে না, তবে তার দৃঢ় বিশ্বাস ছোট মেয়ে মায়ের ইচ্ছার মান রাখবে। আতিয়া এগুলো মিষ্টি হেসে পিছন দিয়ে দু হাতে ওড়নাটা মেলে ধরে তোহার মুখের দিকে চেয়ে অদ্ভুত একটা মোলায়েম আবদার করে বলল, পড়াই। কিছুক্ষণের জন্য একরকম মোহে চলে গেল তোহা। মায়ের এমন কণ্ঠ সে আগে শোনেনি। খানিক বাদে নিজের গায়ের ওড়নাটা দিয়ে টানা ঘোমটাটা নামিয়ে মাথা নোয়ালো সে। মেয়ের সম্মতি বুঝতেই ঠোঁটে এক প্রগাঢ় হাসির ঝলক খেলে গেল আতিয়ার। চোখের কোনায় চিকচিকে অশ্রুকণা নিয়ে ধীর গতিতে ওড়নাটা তোহাকে পরিয়ে দিল আতিয়া।
মুখ নামিয়ে মন ভরে তোহাকে দেখে নিয়ে কপালে ঠোঁট ঠুকিয়ে বলল, মাশাল্লাহ। তোহা হাসল। এ হাসিতে যেন মুক্ত ঝরে। মা মেয়ের এহেন মুহূর্তেই বাধা হয়ে সশব্দে দরজা খুলে ভিতরে আসলো স্বর্ণালী। বলল, খালুর চশমা কোথায় খালামণি? খালু চাচ্ছে। আতিয়া উঠে দাঁড়ালো। খুব শর্তপণে চোখের জলটা মুছে নিয়ে গলা ঝেড়ে এদিক ওদিক তাকিয়ে উত্তর দিল, কোথায় যে রেখেছে। আচ্ছা তুই যা, আমি খুঁজে আনছি। স্বর্ণালী চলে গেল, তবে দরজাটা অর্ধেক না ভিড়িয়েই। এখান থেকে ড্রয়িং রুমের সব স্পষ্ট দেখা যায়। তোহার দৃষ্টি মুখ বরাবর রাখা ড্রেসিং টেবিলের আয়নার দিকে। নিজেকে কেমন নতুন নতুন লাগছে, একদম অচেনা স্নিগ্ধ একটা শোভা। ড্রয়িং রুমের কোণার সোফায় বসে কথাবার্তায় নিবিষ্ট ছিল তিহান। নিতান্তই বেখেয়ালিতে হঠাৎ পাশের রুমের দিকে চোখ পড়লেই মুহূর্তেই তার সকল খেয়াল যেন স্তূপ আকারে জমা হলো। সেখানে তিহান বশীভূত হলো। বিয়ের লাল ওড়না মাথায় দেওয়া মেয়েটার এই আশ্চর্য অপার সৌন্দর্য যে তার তুচ্ছ চোখজোড়া ধারণ করতে পারছে না। তবুও সে চেষ্টা করলো তা সহ্য করে নেওয়ার। তাকিয়ে রইল মুগ্ধ নিষ্পলক নয়নে। মিনিট পার না হতেই চার চোখ এক হলো। চট করে দৃষ্টি নামালো তোহা। সেই গালের রক্তিম আভাযুক্ত অপার্থিব সৌন্দর্যের কাছে পরাজয় স্বীকার করে নিল তিহানের ধূসর মণি। ধীর গতিতে সেও চোখ ফিরিয়ে নিল। সন্ধ্যা ৭টা। তিহানের মুখশ্রী থমথমে, রাগে ফেটে পড়ছে লালাভ চোখ দুটো। ফর্সা চেহারায় ফুটে ওঠা ঝাঁঝালো রাগটা লুকানোর বিন্দুমাত্র চেষ্টা করল না সে। শুধুমাত্র বিয়ে ভরা বাড়িতে উচ্চ বাক্য আগ্রাসী আচরণ করা দৃষ্টিকটু দেখা যাবে ভেবে দাঁতের দাঁত চেপে চুপ করে আছে। খানিক বাদে রাগটা মাথাচাড়া দিয়ে উঠতেই তা সহ্য করতে না পেরে আরমান সাহেবকে ড্রয়িং রুম থেকে ডেকে রুমে নিয়ে গেল তিহান। দরজা ভিড়িয়ে স্পষ্ট গলায় বলল, অনন্ত এখানে কেন এসেছে খালু? আপনি মানা করেননি কেন? আরমান সাহেব টের পেলেন তার সামনে দাঁড়ানো যুবকটি আগুনের ফুলিঙ্গের মতো জ্বলজ্বল করছে। যদিও ভদ্রতার খাতিরে দৃষ্টি নামিয়ে রেখেছে, তবুও বোঝা যাচ্ছে সেই চোখ দিয়ে যেন আগুন ঝরছে। সেই আগুনের তাপে চোখ মুখ লাল হয়ে গেছে। আরমান সাহেব হালকা কাশলেন, বললেন, নিশা তো তোহার বড় বোন, ওকে তো আমি বিয়েতে আসতে মানা করতে পারি না, তাই না? আমি নিশার কথা বলিনি খালু, অনন্তের কথা বলেছি। আর আপনি অবশ্যই অবগত আছেন আমি কেন বলছি কথাটা। তিহানের নামানো কণ্ঠে প্রগাঢ়তার তীব্র ছাপ। আরমান সাহেব এগোলেন, তিহানের কাঁধে এক হাত রেখে বললেন, শান্ত হও বাবা, আমি শুধু নিশা আর সৌভাগ্যকেই আসতে বলেছিলাম। অনন্ত কেন এলো আমার জানা নেই।
আর এতক্ষণ ছেলেটার আচার আচরণ দেখে মনে হয় না সে পূর্বের মতো কাজ আবার করার সাহস করবে। সৌহার্দ্য বিচক্ষণ, বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ, অবশ্যই নিজের এমন ভাইকে সে এমনি এমনি নিয়ে আসবে না। এখন বাসায় আশেপাশের ফ্ল্যাটের মহিলা মানুষ আছে। আমার মনে হয় এ বিষয়ে রাতের বেলা খোলাখুলিভাবে কথা বলা যাবে। তিহান মৌনমুখে মাথা নাড়ল শুধু। এই মুহূর্তে কথা বাড়িয়ে শুধু শুধু খালুর সামনে বেয়াদবি করতে চাচ্ছে না সে। রাত পর্যন্ত অপেক্ষা করতে হলো না। সন্ধ্যার একটু পরেই অন্য ফ্ল্যাটের মহিলারা চলে গেল। সৌভাগ্য সময় বুঝে নিজ থেকে বলল, বাবা, আপনি হয়তো ভাবছেন আমি ওই ঘটনার পরও কেন নির্বোধের মতো অনন্তকে সঙ্গে নিয়ে এসেছি, তাই তো? বসার ঘরে তখন পরিবারের বড়রা উপস্থিত। তিহানও অবশ্য আছে। অনন্ত নতমুখে বসে আছে, চোখ মুখে হয়তো অনুশোচনার রেখা। আরমান সাহেব বিচলিত হলেন না, ঠান্ডা স্বরে উত্তর দিলেন, সেরকম ভাবাটাই তো স্বাভাবিক। অনন্ত তোহার কাছে ক্ষমা চাইতে এসেছে বাবা, সেই অপ্রীতিকর ঘটনার জন্যই সে অনুশোচিত। তিহান তেজস্বী স্বরে গলায় ফোড়ন কাটল, তাই নাকি? হঠাৎ আজকে কেন তার ক্ষমা চাইতে ইচ্ছে হলো দুলাভাই? সে ঘটনার তো অনেক অনেক দিন হয়ে গেছে, এতদিন পর আজ তার অনুশোচনা হলো? তাকে থামিয়ে দিলেন আরমান সাহেব। স্ত্রীর দিকে চেয়ে বললেন, তোহাকে ডেকে আনো, সে যেহেতু ক্ষমা চাচ্ছে তাকে ক্ষমা করার সুযোগ দেওয়া হোক। তোহা এলো। অনন্ত ক্ষমা চাইল, সে পায়ে পড়তেও রাজি, তবে পায়ে পড়তে হলো না তাকে। তার আগে তোহা মিনমিন কণ্ঠে তাকে ক্ষমা করে দিল। পরিস্থিতি তখন শিথিল হয়েছে। বসার ঘর থেকে সরে যাওয়ার জন্য উদ্যত হলেই তিহান সকলের অগোচরে তার কবজি ধরে আটকে চাপা স্বরে বলল, রাতে একটু সাবধানে থাকবে। আজকের সকালটা ভিন্ন। বছরের পর বছর অপেক্ষার পর সেই মহন্দ ক্ষণ। তোহার হাত ভর্তি লাল রাঙা মেহেদি উকি দিচ্ছে। গতকাল রাতে সে মেহেদি পড়েছে, কোনো অনুষ্ঠান করেনি ইচ্ছা করে। সারা বাড়িতে ব্যস্ততারা ছুটে বেড়াচ্ছে হৈ হৈ করে। শুধু কাবিনের অনুষ্ঠানেও আশেপাশের ফ্ল্যাটের সবাইকে দাওয়াত করেছে আরমান সাহেব। ঘনিষ্ঠ কিছু আত্মীয়রা তো আছেনই। তোহা অবশ্য কাবিনটা ছোটখাটো করে করার কথা বলেছিল, কারণ আবার পরশুদিনই বিয়ের মূল অনুষ্ঠান হবে কমিউনিটি সেন্টারে। এত খরচা করে কী লাভ? কিন্তু আরমান সাহেব তার প্রস্তাবটা মুখের উপর নাকচ করে দিয়েছেন। জুম্মার পর কাজী আসবে, বিয়ে পড়ানো হবে তাদের। কবুল কবুল, এরপর কেবলই পবিত্রতা। তোহার পরনে তিহানের দেওয়া লাল বেনারসি, মুখে অল্প বিস্তার সাজ, রেশম কালো চুলগুলো পিঠের উপর লুটোপুটি খাচ্ছে। নিশা আর আতিয়া স্বর্ণের গহনাগুলো পরিয়ে দিল তাকে। চুল বাঁধার আগেই বাইরে থেকে ডাক পড়ল। বিয়ে বাড়ির হাঁকডাক হওয়াটা স্বাভাবিক। আতিয়া হন্তদন্ত হয়ে ছুটল। খানিক বাদে আবারও সৌহার্দ্যর ডাকে নিশা বলল, তুই বস, আমি একটু শুনে আসি।
বলে নিশাও বেরিয়ে গেল। একা ড্রেসিং টেবিলের সামনে বসে রইল তোহা। আনমনে আতিয়ার বিয়ের ওড়নাটা মাথায় দিল একবার। না, এবার সত্যিই সুন্দর দেখাচ্ছে তাকে। গেট খোলার শব্দ। তোহা না তাকিয়ে বলল, আপু চুলটা বেঁধে দাও তাড়াতাড়ি, আজান তো দিয়ে দেবে একটু পর। বাইরে এত হট্টগোল কেন? কাজী কি আগে এসে পড়েছে? বলে মাথার ওড়নাটা নামিয়ে রাখল সে। উঠে চুল সামলাতে সামলাতে পিছন ফিরে তাকাতেই ধক করে একটা ধাক্কা লাগে বুকের মধ্যেখানটায়। আপনা আপনি দুপা পিছিয়ে যায় সে। ড্রেসিং টেবিলের সাথে পা লেগে যেতেই থেমে থেমে ভীত গলায় বলে, আপনি এখানে কেন এসেছেন? বের হন, আমি তৈরি হচ্ছি। অনন্ত হাসল, সেই পুরনো বিচ্ছিরি হাসিটা। গা রিরি করে উঠল তোহার, শরীরে কাটা দিল, মনের গহীনে উকি দিল আগাম কিছু সংবাদ। অনন্ত সময় নষ্ট করল না, যে কোনো সময় যে কেউ চলে আসতে পারে, এই সুযোগটাই বেশ কষ্টে হাতে এসেছে। সে দ্রুত কদমে এগিয়ে গেল। তোহার নরম হাতের প্রতিরোধ নিমেষেই উপড়ে দিয়ে বলিষ্ঠ হাতে চেপে ধরল তোহাকে নিজের সাথে। আপত্তিকর স্থানগুলো তার বাজে হাতে কলুষিত ছোঁয়ার ভরিয়ে দিতে থাকলো। অবিলম্বে চিৎকার করল তোহা। বাইরে বোধহয় কিছু নিয়ে ঝগড়া বেঁধেছে। বাবার খালুদের উচ্চ বাক্য শোনা যাচ্ছে। পুনরায় চিৎকার করার আগেই অনন্ত তার মুখ চেপে ধরল। স্পর্শকাতর স্থানে অধরের অগ্রাসী আক্রমণে গুলো ক্ষত বানিয়ে ফেলেছে। ক্ষত বিক্ষত হচ্ছে তোহার বোন। এই শ্রাবণ কি তবে কেবলই তার হৃদয়ের রক্তপাত ঘটানোর জন্য এসেছে? চোখ বেয়ে অঝোরধারায় গড়াচ্ছে পানি, মুখ দিয়ে গোঙ্গানি। তার নিজের মানুষটা তাকে স্পর্শ করার আগেই সে অন্যের ছোঁয়ায় রক্তাক্ত হয়ে গেল কেন? পায়ের হিলের শব্দ শোনা যাচ্ছে, খট খট খট। অনন্ত সরে দাঁড়ালো। সেদিনের চরের ঝালটা পুরোপুরি মেটেনি, তবে যা পেরেছে তাও কম নয়। খুব দ্রুত গাঢ় লিপস্টিক ডলে ছড়িয়ে দিল। মাথার চুল এলোমেলো করে বাইরের মানুষটা দরজা খোলার আগেই ভিতর থেকে দরজা টেনে সজোরে তোহাকে এক ধাক্কায় ছুঁড়ে মারল বাইরে। বাবুর্চিদের সাথে খাবার দাবারের বিষয় নিয়ে এক কথা দুই কথায় বিস্তর কথা কাটাকাটি লেগে গিয়েছে। ড্রয়িং রুমে আরমান সাহেব উত্তেজিত হয়ে পড়েছেন। আতিয়া নিশা সেখানে ব্যস্ত থাকায় স্বর্ণালী আসছিল তোহাকে চুল বাঁধায় সাহায্য করতে। তবে রুমে প্রবেশ করার আগেই আকস্মিক ধাক্কাটা সে সামলে উঠতে পারল না। চোখ তখন সবার সেদিকে। ঝগড়া থেমে গেছে, সব কিছু শান্ত শীতল। বিয়েবাড়িতে বউয়ের বিধ্বস্ত অবস্থা। আর পরক্ষণে রুমের ভেতর থেকে অনন্তের বের হওয়া দেখে মেহমানদের প্রায় সবাই ঘটনা সম্পর্কে বুঝে উঠল।
তুর্য এগিয়ে এলো সর্বপ্রথম। বাকি কারো না চলছে পা, না চলছে মুখ। তুর্য এসে স্বর্ণালীর কাছ থেকে তোহাকে টেনে বুকের সাথে চেপে ধরল। দ্রুত স্নেহের হাতে চুলগুলোতে হাত ডুবিয়ে দিল। ক্ষীণস্বরে ডাকল তোহা, ভাইয়া। সেই করুণ ডাকটায় ভিতরটা যেন জ্বলে পুড়ে ভস্ম হয়ে গেল তুর্যর। বোনের এ অবস্থা দেখে ঘটনা বুঝতে বাকি নেই তার। সে জাপটে ধরল তোহাকে, যেন বুকের ভিতর লুকিয়ে ফেলবে আদরের বোনটাকে। তোহা চোখ বুজল, নিস্তেজ গলায় প্রশ্ন করল, উনি কোথায়? অনন্ত দাঁড়িয়ে আছে অভ্যান্তের ন্যায়। তার চোখে ঠোঁটের বাঁকা হাসিতে যেন প্রকাশ পাচ্ছে নরপিশাচের তৃপ্তি। আরমান সাহেব এগোলেন, রক্তচক্ষু নিয়ে সজোরে চড় মারলেন অনন্তের বাম গালে। তার প্রেশার বেড়ে যাচ্ছে, মাথা ঘুরাচ্ছে। অনন্ত ছিটকে পড়লে মুহূর্তেই। তাচ্ছিল্যের স্বরে ভেসে বলল, এখন যত ইচ্ছে মারেন আঙ্কেল, আপনার মেয়ের ক্ষতি তো করেই ফেলেছি। তিহান বেরিয়েছিল একটু একটা জিনিস কিনতে। ধৈর্যশীল প্রেমিক মনটা আজ খুব বেশি তাড়া দিচ্ছে তোহাকে বিয়ের শাড়িতে সাজে বধূ বেশি দেখার জন্য। তৃষ্ণার্ত মনটা হাহাকার করছে। এত তাড়া তো তার কোনো কালেই ছিল না, তবে আজ এত তাড়াহুড়া কেন? হাতের ছোট্ট জিনিসটা পরনের ধবধবে সাদা পাঞ্জাবির পকেটে ঢুকালো সে। প্রায় সিঁড়ির মাথায় উঠে গেছে, কোনো কলরব নেই। বেরোনোর আগে তো দেখল সব সরব, এখন সব এত নীরব কেন? কিছু ভুল হলো না তো? তোহাদের ফ্ল্যাটের দরজার আস্তে করে খুলল সে। সবার মুখ দেখে তিহান দাঁড়িয়ে অনন্তের ফ্লোরে বসা দেখে বুঝলেও খুব বাজে কিছু ঘটে গেছে। সে দেরি করে ফেলেছে, খুব বেশি দেরি। কয়েক কদম এগিয়ে যেতেই তোহার দিকে দেখা মিলল। তুর্যর বুকে চুপটি করে মুখ লুকিয়ে আছে, ভয় পাচ্ছে বোধহয়। তিহান সবটা বুঝেও যেন বুঝল না, বুঝতে চাইল না। বোঝার জন্য নির্বোধের মতো বলল, কি হয়েছে এখানে? তিহানের কণ্ঠ কানে যাওয়া মাত্রই মুখ তুলল তোহা। রং ছড়ানো ঠোঁট, এলোমেলো কেশ, চুলের ফাঁক গলিয়ে ঘাড় গলার দৃশ্যমান কতকগুলো কামড়ের দাগ যেন মুহূর্তে দাবানল সৃষ্টি করে দিল তিহানের শান্ত স্নিগ্ধ চোখ দুটিতে। বজ্রহাতের ন্যায় পানপিয়সীর বিক্ষিপ্ত আবেশ দেখে নিতেই ফুপিয়ে উঠে আবারও তুর্যের বুকে মুখ লুকালো তোহা। তুর্য আগলে ধরল তাকে খুব আদরে, চরম মমতায়। তিহান মুখ ফিরালো, বিধ্বংসী হিংসু হয়ে উঠল নিমিষেই। লাথি লাগালো অনন্তের বুক বরাবর। আর্তনাদ করে উঠল অনন্ত। দাঁতে দাঁত চেপে বলল, তোর হবু বউকে তো কলঙ্কিত করেই ফেলেছি, পুরো বাড়ির ভর্তি সবাই সাক্ষী আছে। খুব তেজ না চর মারার আমা। বাক্যটা শেষ করতে পারল না অনন্ত। তার আগে আরেকটা ভারী লাথি পড়ল তার মুখের উপর। এক পর্যায়ে নির্বিচ্ছিন্নভাবে পড়তেই থাকলো এলোপাথারি। কেউ আটকাচ্ছে না, সাহস পাচ্ছে না। সৌভাগ্য চুপচাপ। তার ছোট ভাই যে এত নিকৃষ্ট তার জানা ছিল না। থাকলে হয়তো এতদিন অনন্তর মিথ্যা ভদ্র আবেশটা সে ধরে ফেলতে পারত। সে ব্যর্থ, ভাই হিসাবে ব্যর্থ, এবারের জামাই হিসাবে ব্যর্থ। তিহানের চোখ মুখে যেন আগুনের রক্তিম লাভা গলে গলে পড়ছে। তোহার ফুপিয়ে ওঠার শব্দগুলো যেন সেই আগুনে ঘি ঢেলে তাকে আরও দাহ করে তুলছে। অনন্তের অবস্থা যায় যায়, রক্তের ফোঁটায় সাদা ফ্লোর রঞ্জিত। তুর্য বোনকে ছাড়াতে পারছে না, নয়তো তার হাত থেকে অনন্তের রক্ষা পেত না আজ। আরমান সাহেব চোখ বুজে সোফায় বসেছিল। অনন্তের আহাজারিতে চোখ মেলল সে। তখন যদি ড্রয়িং রুমে এই তুমুল ঝগড়াটা না লাগতো তবে অবশ্যই তোহার চিৎকার কারো না কারো কানে আসতো, কিন্তু তা আসেনি। কোনোভাবে তো সেই দায়ী। একবার মেয়ের দিকে তাকালো। তুর্য আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে ভয়ার্ত বোনকে। ড্রয়িং রুমের এক কোণে বোনের প্রতি ভাইয়ের নীরব ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে। তপ্ত দীর্ঘশ্বাস ছাড়ল সে। তিহানের দিকে চেয়ে নিষ্পম কণ্ঠে বলল, থামো তিহান, মারা যাবে। আমি দেখছি কি করতে হবে। সাথে সাথে থামল না তিহান। আরও কয়েকটা লাথি লাগিয়েও ক্ষান্ত হলো না তার খ্যাপা মন। জোরে কয়েকটা হাঁক ছেড়ে একটু দূরে সরল সে। বলল, আপনাকে আমি কালকে সাবধান করেছিলাম খালু, আপনি শোনেননি। আজকে। জড়িয়ে আসছে তিহানের কণ্ঠ। আরমান সাহেব চোখে অসহায়ত্ব নিয়ে তাকালো। তিহান শ্বাস ছাড়ে, ঢোক গিলে তোহার কাছে এগোয়। তুর্যর কাছ থেকে ছাড়িয়ে সবার সামনেই নিজের বুকে জড়িয়ে নেয়। সবাই চুপ, কারো সাধ্যই নেই কিছু বলার। মানুষটার চিরচেনা বুকের গন্ধটা নাকে কাছে পেতেই ডুকরে ওঠে তোহা। কাটা জায়গাগুলোতে জ্বলছে, অনেক জ্বলছে, তার চেয়ে বেশি জ্বলছে ভিতরটা। এই ছিল তবে এত অপেক্ষার পরিসমাপ্তি। উপস্থিত একজন বয়স্ক মহিলা ফোড়ন কাটল, বিয়ের আগে বরের সাথে এত জড়াজড়ি কিসের? মেয়ের তো মনে হয় চরিত্রে সমস্যা, শুধু ছেলের দোষ কেন হইব? চুপ বলে গর্জন করে উঠল তিহান। তার এক চিৎকারে মহিলা চুপসে যায়। বড়দের সাথে এভাবে সে কখনোই কথা বলেনি, তবে আজ কেন যেন পারছে না। এলোমেলো অগোছালো হয়ে যাচ্ছে সব কিছু। কানাঘুষা চলছে তখনও। আতিয়া মূর্ছা গেছে, সোনালি নিশা সামলাচ্ছে তাকে। পরিবেশ খুব ভারী। তোহার শরীর নিস্তেজ, নির্জীব, অসাড় হয়ে আসছে। এত চাপ তার ছোট্ট মস্তিষ্ক নিতে পারছে না।
তিহান দাঁড়ালো না। তোহাকে পাজা কোলে করে নিয়ে আরমান সাহেবের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলল, নিয়ে যাচ্ছি ওকে, এখানে ও নিরাপদ না। শুধু কাজী আসলে আমার ফ্ল্যাটে নিয়ে যাবেন, ওখানেই বিয়ে পড়ানো হবে। আর হ্যাঁ, পরিবারের মানুষ ছাড়া একজনকেও যেতে না দেখি। শেষের কথাটা উপস্থিত সবার দিকে তাকিয়ে বলে স্থান ত্যাগ করল তিহান। আরমান সাহেব তার ঠান্ডা কণ্ঠ শুনেই বুঝতে পেরেছেন তিহানের বলা কথাগুলো অক্ষরে অক্ষরে পালন না হলে আজ ঘোর অনর্থ ঘটে যাবে। আফিয়া আর তুর্য ছুটল তিহানের পিছু পিছু। তোহাকে নিজের রুমে এনে শুইয়ে দিল তিহান। মেয়েটা বোধহয় জ্ঞান হারিয়েছে। না, জ্ঞান হারায়নি, এই তো চোখ খুলেছে একটু আধটু, দুর্বল হয়ে পড়েছে হয়তো। আফিয়া পানি এনে দিল। তিহান ফার্স্ট এড বক্স এনে টেবিলে রাখল। নিজেকে যথাসম্ভব সামলে তোহাকে ঠেস দিয়ে বসালো বুকের সাথে। আফিয়া পানি খাইয়ে দিয়ে বাইরে গেল। তুর্য নিজের রুমাল বের করে মুখের লিপস্টিক ছড়িয়ে যাওয়া সাজগোজ মুছে দিল। মোছানো হয়ে যেতে রুমালটা পুনরায় পকেটে ঢোকালো সে। বোনের মুখের দিকে চেয়ে থাকলো অনেকক্ষণ। তিহান ফার্স্ট এড বক্স খুলল। গলার কামড়ের ক্ষত করা জায়গাটায় স্যাভলনের ছোঁয়া দিতেই শিউরে উঠল তোহা। চোখ বন্ধ অবস্থাতে হাত মুষ্টিবদ্ধ করে শাড়ি খামচে ধরে করুণ স্বরে বলল, লাগছে। বুকের কোথাও যেন একটা কাঁটা বিঁধল, বড় একটা কাঁটা, খুব ধারালো, একদম রক্তাভ করে দিল সব। তখনই দরজার সামনে আসলো সাইফ। তুর্যকে উদ্দেশ্য করে নিচু গলায় বলল, খালু তোমাকে ডাকছে একটু। বলেই জায়গাটা থেকে সরে গেল সে। তুর্য আরেকবার বোনের দিকে তাকালো, অতঃপর তাকালো তার পিছে বসা শক্তপোক্ত মানুষটার দিকে প্রবল শ্রদ্ধা ভক্তি নিয়ে। তিহান তোহার গলার কাছটায় সযত্নে ব্যান্ডেড লাগাতে লাগাতে নির্লিপ্ত ভঙ্গিতে বলল, যা তুই, আমি একাই পারবো। আর এখানে কাউকে আসতে মানা করবি। হট্টগোল চাচ্ছি না, তিহুর রেস্ট প্রয়োজন। চলবে ইনশাআল্লাহ।